আজ থেকে পঞ্চাশ বছর আগে মানুষ জানতো মোবাইল কি জিনিস, অ্যান্ড্রয়েড সেট কি জিনিস জানতো? আল্লাহ তাআলা শিক্ষা দেননি মানুষকে? আগামী আরো একশো বছরের মধ্যে কি আসবে এখনো মানুষ জানে না, কিন্তু আসবে, আল্লাহ তাআলা শিক্ষা দেবেন। তাহলে আল্লাহ তাআলা এমন কিছু শিক্ষা দিয়েছেন, যদি মানুষ এটা নিয়ে গবেষণা করে তারা রবকে চিনতে পারবে। তো রবকে চিনার জন্য প্রথম আয়াত যেটা ছিল, পাঁচটা আয়াতের মধ্যে প্রথম আয়াত, সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। রবের রব সম্পর্কে এমন ভাবে পড়ো যে রব কে সেটা জানতে পারবে। একজন মানুষ হিসাবে, একজন মুসলিম হিসাবে আমাদের সর্বপ্রথম যে কর্তব্য, দায়িত্ব, সেটা হচ্ছে রব সম্পর্কে জানা। যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন তার উদ্দেশ্যটা কি? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। যিনি আসমানকে ছাদ স্বরূপ বানিয়েছেন, জমিনকে বিছানা স্বরূপ বানিয়েছেন, ওয়া আনজালা মিনাস সামা, এবং তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে বিভিন্ন রকমের ফল ফসল উৎপাদন করেছেন তোমাদের রিজিকের জন্য, তোমাদের খাবার জন্য, তোমরা খাবে সেই জন্য। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, অতএব তোমরা জেনে বুঝে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, আল্লাহর স্থানে অন্য কাউকে বসাবে না। সব জানছো, আসমান আল্লাহ সৃষ্টি করেছেন, জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে তোমাদের জন্য বিভিন্ন রকমের ফল ফসল উৎপাদন করেছেন, তোমরা তো খাচ্ছ, এটা কে করছেন? আল্লাহ করছেন। তোমরা কেন আল্লাহর সঙ্গে শিরিক করো? তাহলে সর্বপ্রথম আমাদেরকে কি জানতে হবে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এ থেকে আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে রব কে, রবের জন্য কি করতে হবে, রব আমাদের জন্য কি কি ফ্যাসিলিটি দিয়েছেন, তার জমিনে বসবাস করছি, তার দেওয়া সব কিছু ভক্ষণ করছি, আগে রবকে জানতে হবে। আমরা রবকে বাদ দিয়ে অন্যান্য বিষয় নিয়ে গবেষণা। আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, মানুষকে আল্লাহ তাআলা এমন কিছু শিক্ষা দিয়েছেন যা সে জানতো না। তা আমরা টেকনোলজির পেছনে দৌড়ছি, কিন্তু এই টেকনোলজির শিক্ষা এই ব্রেনকে দিলেন। একজন মোবাইল বানালো, তা মোবাইলটা যে বানালো তা আমরা খুব তার প্রশংসা করি যে একটা ছোট্ট ফোনের মধ্যে এত কিছু, গোটা পৃথিবী ভরা আছে। এখান থেকে ভিডিও কল করছে, চলে যাচ্ছে আমেরিকা, আমেরিকা থেকে এখানে চলে আসছে, সৌদি আরবে কল করছে, সঙ্গে সঙ্গে সেখানে ভয়েস চলে যাচ্ছে। তো এটা নিয়ে খুব আশ্চর্য হয়, এটা নিয়ে তাদের খুব প্রশংসা করি, কিন্তু এই ব্রেনকে দিলেন, এটা সৃষ্টি করলেন কে? সে রব সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলা বলছেন, যে রব এত কিছু তোমাকে শিক্ষা দিয়েছেন, যে রব এত কিছু তোমাকে জানিয়েছেন যা তুমি জানতে না, সেই রব সম্পর্কে আগে পড়ো যে রব কে, তার জন্য আমাকে কি করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমরা এই ব্যাপারে একদমই উদাসীন। একটা কথা জেনে রাখবেন, আজকের বক্তব্যের সঙ্গে যেটা সম্পর্ক, সেটা হচ্ছে আজ মুসলিম সমাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মেসেজকে উপেক্ষা করে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বার্তাকে উপেক্ষা করে এরা অমুসলিম কাফের মুশরিকদের সঙ্গে পুরোপুরিভাবে মিশে যাচ্ছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন, ওয়া ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি আইম্মাতান মুযিল্লিন, আর আমি আশঙ্কা করছি আমার উম্মতের ব্যাপারে এরা পথভ্রষ্ট নেতাদের আনুগত্য করবে। ওয়া সাতা'বুদু কাবাইলু মিন উম্মাতিল আওসান, আর আমার উম্মতের অনেক ব্যক্তি এরা মূর্তি পূজাতে লিপ্ত হবে। ওয়া সাতালহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আর আমার অনেক উম্মত, আমার উম্মতের অনেক ব্যক্তিরা এরা মুশরিকদের সঙ্গে মিশে যাবে, তাদের সঙ্গে হাত মেলাবে। এটা পুরোপুরি হয়ে গেছে। মুশরিকদের সঙ্গে উঠা বসা থেকে আরম্ভ করে তাদের যে ফেস্টিভ্যাল, তাদের যে আনন্দ উৎসব, তাদের যে ধর্মীয় উৎসব, এদের সঙ্গে মুসলমানরা মিশে গেছে। আর এখন মুসলমান আছে বলে মনে হয় না। এই যে মূর্তির পূজা করো, তোমাদের কি জ্ঞান বুদ্ধি কিছু নাই? এগুলো তোমরাই বানিয়েছো, এটা তো পাথর, এগুলো তো মাটি, এর পূজা করে কি করবে? রবের পূজা করো, তুমি নিজে হাতে বানিয়ে তার পূজা করছো। এরকম ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন তার তিনি মূর্তির বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে তিনি বলে গেলেন। আর এখন তার উম্মত বলে আমরা দাবিদার, আর আমরা শিরকের সঙ্গে যুক্ত। বড় বড় অমুসলিমদের অনুষ্ঠানে তাদের যেসব পূজাগুলো হয়, পূজা পার্বণগুলো হয়, সেখানে আমাদের মুসলিম নেতারা সেখানে গিয়ে উপস্থিত থাকে। মক্কার কাফের মুশরিকদের সঙ্গে আপনার কি কোনো পার্থক্য আছে? আল্লাহ রসুলের মেসেজ কি আপনি গ্রহণ করছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি আপনার মধ্যে আছে? আপনি কোন লজ্জায় সেখানে যান? হায়া, লজ্জা, বিবেক, বুদ্ধি সব কবর হয়ে গেছে, কবর দিয়ে দিয়েছেন, কিচ্ছু নাই মাথায়। আপনি যদি বলেন যে আমার জান্নাতের আশা আকাঙ্ক্ষা নাই, জাহান্নামের ভয় নাই, তাহলে আপনার জন্য আমার কোনো বার্তা নেই। আপনি যদি বলেন যে আমার জাহান্নামের ভয়ও নেই আর জান্নাতের স্বপ্নও দেখে না, তাহলে আপনি যা ইচ্ছে তাই করেন, এটার জন্য আমার কোনো মেসেজ নাই। কিন্তু আপনি যদি বলেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের আদর্শ, তাহলে আপনার জন্য মেসেজ আছে। মেসেজ হচ্ছে, আপনি যদি কোন মূর্তির পূজা যেখানে হয়, মূর্তি যেখানে আছে, অমুসলিমদের যেখানে ধর্মীয় উৎসব, সেখানে যদি আপনি গিয়ে উপস্থিত হন, তাহলে আপনি নিশ্চিতভাবে এই আশাতে থাকবেন যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তাওহীদের বিরোধিতা করার জন্য ওই মুশরিকদের সঙ্গে আমাকে জাহান্নামে রাখতে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো তোমার প্রভুর নামে যিনি অত্যন্ত দয়ালু। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের দ্বারাতে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, মানুষকে আল্লাহ তাআলা সেই শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না। এই পাঁচটা আয়াত নিয়ে যদি গবেষণা করেন, এই পাঁচটা আয়াত নিয়ে যদি পড়েন, তাহলে বছরের পর বছর শেষ হয়ে যাবে, শেষ করতে পারবেন না। আর আমি যদি এই পাঁচটা আয়াতের শুধু ব্যাখ্যা বিশ্লেষণ কোরআন এবং হাদিস দিয়ে করি, তাহলে বক্তব্য শেষ হবে না। এর মধ্যে কি আছে? এর মধ্যে বিজ্ঞান আছে, এর মধ্যে আল্লাহকে চেনার জন্য যত রকমের রাস্তা আছে সমস্ত কিছু আছে, এর মধ্যে শিরিকমূলক যত রকমের কাজ আছে শিরিকমূলক কাজ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা এর মধ্যে উল্লেখ করেছেন। এর মধ্যে পৃথিবীতে যত কিছু আবিষ্কার হয়েছে সমস্ত কিছু উল্লেখ হয়েছে, যা আবিষ্কার এখনো হয়নি সেগুলোও আছে। আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, আল্লাহ তাআলা সেই শিক্ষা মানুষকে দিয়েছেন যা সে জানতো না। আজ থেকে পঞ্চাশ বছর আগে মানুষ জানতো মোবাইল কি জিনিস, অ্যান্ড্রয়েড সেট কি জিনিস জানতো? আল্লাহ তাআলা শিক্ষা দেননি মানুষকে? আগামী আরো একশো বছরের মধ্যে কি আসবে এখনো মানুষ জানে না, কিন্তু আসবে, আল্লাহ তাআলা শিক্ষা দেবেন। তাহলে আল্লাহ তাআলা এমন কিছু শিক্ষা দিয়েছেন, যদি মানুষ এটা নিয়ে গবেষণা করে তাহলে রবকে চিনতে পারবে। তো রবকে চেনার জন্য প্রথম আয়াত যেটা ছিল পাঁচটা আয়াতের মধ্যে প্রথম আয়াত, সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তাহলে রবের রব সম্পর্কে এমন ভাবে পড়ো যে রব কে সেটা জানতে পারবে না। সমস্ত পাপ এক ডানি পাল্লায় রাখেন, আর এই যে মূর্তির কাছে মাথা নত করা, এই পাপ এক ডানি পাল্লায় রাখেন। এই যে মূর্তির কাছে মাথা নত করা, সেখানে সাহায্য চাওয়া, এটা সব থেকে বড় পাপ। আর এই অবস্থায় কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, দুনিয়া থেকে চলে যায়, তাহলে কোশ্চিন কালেও জান্নাত যাবে না। আপনি মসজিদের নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, তাহাজ্জুদ পড়েন, আপনার আলের উপরে গোটা এলাকা আপনার, আপনি সব দান করে দিয়েছেন মাদ্রাসা মসজিদে, কিন্তু মরার আগে আপনার তৌফিক হলো না তাওহীদের উপরে যাই, আপনি ওই শিরিক করেই মরে গেলেন। আপনি কোনো মণ্ডপে গেলেন, পুজো মণ্ডপে গিয়ে বললেন যে আপনাদের ধর্ম আমাদের ধর্ম সব একই ব্যাপার, হ্যাঁ আপনাদের সঙ্গে একত্রতা পোষণ করি, সমস্যা কিছু নেই, হ্যাঁ আপনাদের ধর্মকে সম্মান করি, হ্যাঁ আপনারা মূর্তির পূজা করেন, আমরা গিয়ে আল্লাহর পুজো করি, আল্লাহর ইবাদত বন্দি করি, সেই একই ব্যাপার। দিয়ে আপনি ওখানে গিয়ে একটু মাথা মতো করলেন, একটু হাত তুলে একটু নমনম করলেন, ঠিক আছে, বাস এতটুকু করলেন আপনি, আর তওবা করার সুযোগ হলো না, তওবা করবেন আর সুযোগ হলো না, মরে গেলেন। কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন, হজ করেছেন, আপনি গোটা আলের ওপর আপনার ছিল সব দান করে দিয়েছেন। কেয়ামতের দিন আপনি টুকটুক করে তাকাবেন, দেখবেন ওই মুশরিকদের সঙ্গে জাহান্নামে, কোনো কিছু করার নাই আর, জাহান্নাম থেকে বের হওয়ার কোনো রাস্তাই নাই, শিরিক করে মরে গেছেন, কোনো রাস্তা নাই। আর একজন ব্যক্তি মদ খেয়েছে, অন্যান্য পাপ করেছে, তো ওর পাপের জন্য আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, ওর পাপ ক্ষয় হয়ে যাবে, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে উঠিয়ে ওকে জান্নাতে দেবেন। বোঝাতে পারলাম?